হ্যালো ভিউয়ার, নমস্কার সকলকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনার সন্তান অনলাইন আবেদন করার পরে, অর্থাৎ ভর্তি দুই হাজার পঁচিশ সিক্স টু নাইন পর্যন্ত যারা আবেদন করেছেন অনলাইনে, কে কোন স্কুলে সিলেক্টেড হয়েছে এবং ওয়েটিং লিস্টে আসতে এই সম্পূর্ণ প্রসেস সমূহ, ফার্স্ট ওয়েটিং, সেকেন্ড ওয়েটিং এবং মানে যারা লিস্টেড বা সিলেক্টেড হয়েছে স্কুলে, কোন স্কুলে সিলেক্টেড হয়েছে, এই সম্পূর্ণ জিনিসগুলো কিভাবে আপনারা দেখবেন আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য আজ হাজির হয়েছি আপনাদের সামনে। তাহলে চলুন, আমরা আর দেরি করছি না, আমরা সরাসরি আপনার হাতে থাকা মোবাইল অথবা ল্যাপটপে চলে যাই। এটি চেক করার জন্য আপনাকে প্রথমে আসতে হবে একটি ওয়েবসাইটে, অর্থাৎ GSA যে ওয়েবসাইটে আমরা আবেদন করেছিলাম, যে ওয়েবসাইটটিতে আমরা আবেদন করেছিলাম ওই ওয়েবসাইটে আমরা চলে আসলাম। চলে আসার পরে আপনারা এক ধরনের একটা ইন্টারফেস পাবেন। দেখার পরে দেখেন এখানে একটা জিনিস দেখতে পাবেন আপনারা, এই যে ফলাফল অনুসন্ধান সরকারি, এটা হলো সরকারি স্কুলে যারা আবেদন করেছে সিক্স টু নাইন পর্যন্ত এদের জন্য, আর যারা বেসরকারি স্কুলে আবেদন করেছেন এটি হচ্ছে তাদের জন্য। তাহলে আমি আজ বেসরকারি স্কুলে একটি আবেদন সিলেক্টেড কিভাবে হয়েছেন বা ফার্স্ট ওয়েটিং সেকেন্ড ওয়েটিং মধ্যে কিভাবে আছে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে আমি বেসরকারি স্কুল ফলাফল অনুসন্ধানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে সঙ্গে সঙ্গে চলে আসলো, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন বেসরকারি বিদ্যালয়ে ভর্তি আবেদন দুই হাজার পঁচিশ লটারির ফলাফল, এখানে ফার্স্ট রেজাল্ট লিস্ট। এরপর দেখতে পাচ্ছেন আমি যে কথাটি বললাম আপনাদেরকে, first waiting list, second waiting list. আমরা এখানে যাব না, আমরা ফার্স্ট রেজাল্ট লিস্টে আমরা চলে যাব, কোন স্কুলে সিলেক্টেড হয়েছে আপনার সন্তান। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি এই যে আই, এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশন আইডিটি বসিয়ে দেওয়ার জন্য আপনার কাছে যে অ্যাপ্লিকেশন কপিটি আছে ওই অ্যাপ্লিকেশন কপিটি থেকে দেখে দেখে আপনি এখানে আইডিটি বসিয়ে দেবেন আস্তে আস্তে, যেন ভুল না হয়। আমি সেভাবে আমি আমার আইডিটি বসিয়ে দিচ্ছি।
একটু সময় নিচ্ছি প্রিয় ভিউয়ার, একটু অপেক্ষা করে ধৈর্য সহকারে দেখবেন আপনারা, কারণ ভুল হলে সমস্যা হবে। সেক্ষেত্রে ভুল না হওয়ার মতো আপনারা তথ্য ইনপুট দিলাম। এই যে আমার তথ্যতে ইনপুট দেওয়ার পর এবার আমার কাজ হলো সাবমিট দেওয়া। এই যে আমি সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফলাফলগুলো চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি, তারপর নাম, স্কুল নাম, তারপরে শ্রেণী, সিট, তারপর ভার্সন, গ্রুপ, ক্রাইটেরিয়া, তারপর রেজাল্ট লিস্ট, তারপরে সিরিয়াল র্যাঙ্কিং মধ্যে এই যে খুব সুন্দরভাবে এটি আপনারা এই যে এই জিনিসটি নিতে পারবেন। তাহলে দেখেন এভাবে আপনার সন্তানের রেজাল্টটি আপনি খুব সুন্দরভাবে অনায়াসে চেক করে নেবেন। ভিডিওটি খুব শর্টকাটে, যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, লাইক দেবেন, আর সবার বেল আইকন দিয়ে পাশে থাকবেন আমার ইউটিউব চ্যানেলে। এই পর্যন্ত, আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।